আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো এক ঈমানদার স্ত্রী ও তার বেনামাজি স্বামীর একটি ঘটনা, যা শুনলে আপনারা সবাই চমকে উঠবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এক মায়ের ঘরে একজন কন্যা ছিল, যে মেয়েটি খুবই রূপবতী এবং গুণবতী ছিল। এর পাশাপাশি সে সর্বদাই আল্লাহর এবাদতে মগ্ন থাকত। তাকে দেখে মনেই হতো না যে সে এই অল্প বয়সে আল্লাহর এত ইবাদত করতে পারে। কেননা যুবতী বয়সের মেয়েরা সাধারণত নিজেদের রূপসজ্জা এবং সাজসজ্জা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু সে মেয়েটি সর্বদাই আল্লাহর এবাদতে মগ্ন থাকত। যাই হোক, তার মা তাকে বিবাহের উপযুক্ত হওয়ার পর এক যুবকের সাথে বিয়ে দেয়। কিন্তু সে যুবকটি কখনো আল্লাহর এবাদত করত না। সে সর্বদাই আল্লাহর নাফরমানি করে চলত। না নামাজ পড়ত, না রোজা রাখত, না কিছু করত। কিন্তু ওই লোকটি সবসময় তার স্ত্রীকে খুবই ভালোবাসত। মেয়েটি যখন তার স্বামীকে বলতো যে আপনি দয়া করে আল্লাহর ইবাদত করুন, আপনি নামাজ পড়ুন, কেননা নামাজ মানুষের ওপর ফরজ করা হয়েছে এবং এর হিসাব আল্লাহ তাআলা প্রথমেই নেবেন। তখন তার স্বামী তার স্ত্রীকে বলতো, আমার নামাজ পড়া প্রয়োজন নেই, তুমি তো নামাজ পড়ছ, তুমি নামাজ পড়লেই আমার জন্য যথেষ্ট হবে। কিন্তু তার স্ত্রীর সর্বদাই তার স্বামীকে নামাজের আহ্বান করত, কেননা সে নিজেই তো একজন নেককার স্ত্রী ছিল। যখনই রমজানের রোজা আসত, তখনই প্রত্যেক রোজায় সে তার স্বামীকে বলতো, আপনি একটি হলেও রোজা রেখে দেখুন, আল্লাহ তাআলা আপনার অন্তরে অবশ্যই প্রশান্তি দান করবে। কিন্তু তার স্বামী কিছুতেই কোনো কথা শুনত না। সে আল্লাহর কোনো ইবাদতই করত না। সে এতটাই বেনামাজি ছিল, এতটাই বেরোজাদার ছিল। মেয়েটি সবসময় তার স্বামীকে ভালো কাজের আহ্বান করত। তার স্বামী ভালো কাজ করত ঠিকই, কিন্তু সে আল্লাহর কোনো ফরজ বিধান পালন করত না। না সে রোজা রাখত, না সে নামাজ পড়ত। তখন তার স্বামী বলতো যে, আমি যখন মৃত্যুবরণ করব তখন তোমার করা আমলগুলোই আমাকে সোয়াব দিবে। তখন মেয়েটি তার স্বামীকে বলে যে, দেখুন, আমার কবরে আমি যাব, আমার কবরের সওয়াল জবাব আমাকে দিতে হবে এবং আপনার কবরের সওয়াল জবাব আপনাকেই দিতে হবে। কিন্তু তার স্বামী কিছুতেই তার কথা মান্য করত না এবং সবসময় কথাগুলো একেবারে হেসে উড়িয়ে দিত। এভাবে করেই তাদের জীবন চলছিল। তার স্বামী পুরো বেনামাজি অবস্থায় তার পুরো জীবনটা পার করছিল এবং স্ত্রীও তাকে নামাজের তাগাদা দিয়েই যাচ্ছিল, কিন্তু সে কিছুতে নামাজ পড়ত না, রোজা রাখত না। একদিন হঠাৎ করেই ওই মেয়েটির স্বামী মৃত্যুবরণ করল এবং মেয়েটি সম্পূর্ণ বিধবা হয়ে গেল।
তার স্বামী নামাজ রোজা করত না ঠিকই, কিন্তু তাকে খুব ভালোবাসত। তাই স্বামীর মৃত্যুতে মেয়েটি খুবই শোকাহত হল। তার স্বামীকে যখন কবরে দাফন করা হলো, তখন মেয়েটি যখন রাতের বেলা ঘুমাতে গেল, তখন স্বপ্নে দেখল যে তার স্বামী তাকে বলছে যে, স্ত্রী, তুমি একদম ঠিকই বলেছ, আল্লাহ তাআলা আমাকে কবরে খুবই শাস্তি দিচ্ছে এবং আমার কবরের সওয়াল জবাব আমাকে দিতে হবে। আমি যদি তখন তোমার কথা শুনতাম তাহলে আমাকে এত শাস্তি পেতে হতো না। মেয়েটি একে একে এই স্বপ্ন 3 দিন ধরে দেখে এবং মেয়েটি খুবই কষ্ট পায় তার স্বামীর জন্য। সে আল্লাহর কাছে দোয়া করতে থাকে এবং বলতে থাকে তার স্বামীর কবরের আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু দুনিয়াতে তো সে কোনোভাবেই তার স্ত্রীর কথা শুনেনি এবং নামাজ আদায় করেনি। মেয়েটি একে একে 3 দিন এই স্বপ্ন দেখার পর খুবই ভয় পেয়ে যায় এবং তার মাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে। তখন তার মা তাকে বলে, তাহলে চলো তুমি একজন মাওলানার কাছে চলো। মাওলানার কাছে গিয়ে যখন মেয়েটি সম্পূর্ণ ঘটনা খুলে বলে, তখন মাওলানা সাহেব তার মেয়েকে বলে যে, মা, তুমি অবশ্যই তোমার স্বামীকে খুব ভালোবাসো এবং তোমার স্বামী দুনিয়াতে ভালো কাজ করতে পারেনি, সে আল্লাহর ইবাদত করতে পারেনি, কিন্তু সে তোমাকে ভালোবেসেছে। তাই সে মহব্বতের কারণে তুমি তোমার স্বামীকে স্বপ্নে দেখেছ। তুমি এক কাজ করো, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, তোমার স্বামীর জন্য বেশি বেশি দোয়া করো, তিনি নিশ্চয়ই তোমার স্বামীর কবরের আযাব মাফ করে দিবেন। এরপর মেয়েটি আল্লাহর কাছে তার স্বামীর জন্য দোয়া করতে থাকে। কিছুদিন পর দেখা যায় মেয়েটি নিজেও মৃত্যুবরণ করে এবং দুনিয়া থেকে বিদায় নেয়। মেয়েটি মৃত্যুর পূর্বে তার স্বামীর জন্য এত পরিমাণ দোয়া করে যে আল্লাহ তাআলা তাকেই পৃথিবী থেকে তার স্বামীর কাছে তুলে নেয়। মৃত্যুর পূর্বে সে তার স্বামীর জন্য অনেক পরিমাণ তাসবিহ তাহলিল করে এবং অনেক পরিমাণ দান সদকা করে। সবসময় সে তার স্বামীর আত্মার শান্তির জন্যই আল্লাহর এবাদতে মগ্ন থাকত। একদিন জোহরের সময় নামাজ পড়া অবস্থায় মেয়েটি মৃত্যুবরণ করে এবং দুনিয়া থেকে বিদায় নেয়। মেয়েটির মৃত্যুর পর মেয়েটি তার মাকে বলতে থাকে, মা, তুমি কি জানো আমি কিভাবে মৃত্যুবরণ করেছি, কিভাবে আমি দুনিয়া ত্যাগ করে এসেছি? তখন স্বপ্নের মধ্যেই মেয়েটির মা তার মেয়েকে বলতে থাকে, আমি তো দেখলাম তুমি জোহরের নামাজ পড়ছ, আর জোহরের নামাজের সময় তুমি মৃত্যুবরণ করলে কিভাবে? তখন মেয়েটি স্বপ্নেই তার মাকে বলতে থাকে, মা, আমি নামাজ পড়া শেষ হওয়ার পর দেখলাম যে নুরানি পোশাক পরে আমার স্বামী আমার চোখের সামনে এসেছে এবং সে আমাকে এসে বলছে যে, প্রিয়তম স্ত্রী, তোমার আমলের কারণে আজকে আল্লাহ তাআলা আমাকে কবরের আযাব থেকে মুক্তি দান করেছে। এবার তুমিও আমার সাথে চলো, আমরা দুজনে এবার জান্নাতে হাসি খুশিভাবে থাকব।
আর আল্লাহ তাআলা হয়তো তখনই হুকুম করেছে আমার জান কবজের জন্য, এবং আমার জান তখনই কবজ হয়ে যায় এবং আমি খুব ভালো অবস্থাতে আছি। এই স্বপ্ন দেখার পর মেয়েটির মায়েরও ঘুম ভেঙে যায় এবং সেও আল্লাহ তাআলার কাছে তার মেয়ে এবং মেয়ের স্বামীর জন্য দোয়া করতে থাকে। বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা বেনামাজিকে অবশ্যই কবরের শাস্তি দিবেন এবং এমনটা কোরআন এবং হাদিসে রয়েছে। তবে আল্লাহ তাআলা হলেন অত্যন্ত ক্ষমাশীল। আমাদের কোনো আত্মীয় স্বজন যদি বেনামাজি এবং বেরোজাদার হয়ে থাকে, তারা যদি মৃত্যুবরণ করে এবং আমরা যদি তাদের কবরের আযাবের মুক্তির নিয়তে সদকা করি, বেশি বেশি ইস্তেগফার করি, তবে অবশ্যই আল্লাহ তাআলা চাইলে তাদের কবরের আযাব মাফ করে দিবেন। কেননা আল্লাহ তাআলা হলেন অত্যন্ত ক্ষমাশীল, তিনি হলেন পরম করুণাময়। মৃত্যুর পরে আল্লাহ তাআলা সর্বপ্রথমই কিয়ামতের দিন আমাদের কাছ থেকে নামাজের হিসাব নেবেন, কেননা এই নামাজ শুধুমাত্র আল্লাহর জন্যই। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন মূলত তার এবাদত করার জন্যই। তাই আমাদের উচিত সর্বদাই আল্লাহর আদালতে মগ্ন থাকা, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করা, রমজানের রোজা রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হওয়া তৌফিক দান করুক এবং ইসলামের সকল বিধিবিধানগুলো মেনে চলার তৌফিক দান করুক। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।